ও আমার প্রেম সুহাগী কাছে আইনা রে, নাচো নাচো ঢোলেরি তালে তালে, নাচো নাচো কোমরটা হেলে দুলে।
এই পোলাপাইন থাম, কি শুরু করলি? পড়ালা তুই এত নাচানাচি কি এর? হ্যাঁ বয়, আটা বেগুনে বই বাইর কর। কালকে বাংলা পড়া দিছি, পড়ছস নি?
আচ্ছা।
বাবু কালকে যে তোমার বাড়ির পড়া দিছি তুমি পড়ছো?
যে স্যার, কালকে অনেক রাত পর্যন্ত আমার মায় ফরাইছে।
তাই নাকি? কয়টা পর্যন্ত পড়ছো তুমি?
স্যার আমি কালকে রাত ছয়টা পর্যন্ত পড়ছি।
তাস না, এটা যে আরেক তালের আইডি। এ দাদা ছয়টা বাজে অনেক রাইত হয় কেমনে? ছয়টা বাজে তো সন্ধ্যা।
ওই হইলি হইল।
দেখ বেটা পড়া দে। এখন তুই ক, বাংলাদেশের জাতীয় পশুর নাম কি?
স্যার জাতীয় পশুর নাম, স্যার জাতীয় পশুর নাম ছাগল। স্যার আমগো বাড়ি ছাগল আছে তিনটা, দুইটা বেডে একটা বেডি।
তালের আইডি এটা কয় কি রে? তোর মায় তোর এডিনি পড়াইছে।
স্যার স্যার মনে পড়ছে, এটা কাইলে তো আমার মায় ফরাইছে, মায় ফারে আমি ভুলে গেছি। স্যার বিশ্বাস না করলে মারে আমি কল দেন। এই যে মায়া আমাদের নাম্বার দিয়েছে, আমি কাছে কল দিতে।
প্রথম প্রেমের পরশ দিলে তুমি, মনটাই আমার কেড়ে নিলে তুমি, তুমি থাকবে কি আর চিরদিনই আমার, তুমি থাকবে।
দেখ দেখ, এত যায় ঝামেলার মধ্যে পোলাইটা আমার নাম্বারটা দেওয়া বলে নাই। ওর বেরেনটা কত ক্লিয়ার। ওই বড় হলে ডাক্তার ইঞ্জিনিয়ার এবার তোর হবি গরু। বাবা তুমি আরামসে বসো, আর তোমার মারে কইবার রাতে দশটার পরে মুতে লাইনে থাকতে। আচ্ছা আশরাফুল কসাই কাজী নজরুল ইসলাম কত সালে জন্মগ্রহণ করছে?
স্যার কাজী বাড়ির তো কোনো নজরুল নামের কেউ নাই।
ওই দাদা দাদা কয় কি? আমি কি কাজী বাড়ির কথা কইছি? আমি কইছি কবি নজরুলের কথা।
আচ্ছা স্যার, তাহলে কবি নজরুল বাড়ি কই নেই?
আমি নি কইতাম কবি নজরুলের বাড়ি কইনি, তাহলে তোর পড়া দিছি কি লাগে?
দূর স্যার, কি কন যে আমাগো আশেপাশে দুই চার এলাকার মধ্যে কবি নজরুল নামে কেউ নাই, থাকলে আমি তো চিনতাম।
তো করে আমি আর ভালো করতে পারলাম না, তোরা গরু গরুই রয়ে গেলি। আচ্ছা তুই বাদ শিয়াব ওইসা ওইসা সাস না দাঁড়া ঘুমায়, আর আমি পড়াইতাম ওইসা ঘুমায়। এবার সারে বলায়।
জি স্যার, জি স্যার,
কালকে যে পড়া দিছি পড়ছোস?
জি স্যার, সব পড়ে আছি। আপনি কি প্রশ্ন করবেন করেন।
আচ্ছা বলো তো বাংলাদেশের দুইজন সমন্বয়কের নাম?
স্যার এটা তো অনেক সহজ প্রশ্ন, এটা তো আমি পারি। দুইজন স্বর্ণের নাম হইলো যে একজন শেখ হাসিনা আর একজন খালেদা জিয়া।
চাস না চাস না দাঁড়া আমি কি পড়াইলাম আর কি কয় হারারে বই এইটা নি পড়ছোস।
এটা গরু হইব, গরু, এটা মানুষ হইতো না। রোবেল, তুমি কি পড়ে আইছো?
জি স্যার।
তাইলে তুমি বলো পরিবেশ কাকে বলে?
স্যার পরিবেশ আহ, পরি- স্যার লাস্টের লাইনটা মনে পড়ে, পুরাটা মনে নেই স্যার।
আচ্ছা।
আচ্ছা লাস্টে ঢুকি ক।
তাকে পরিবেশ বলে।
শয়তানে
স্যার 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 মায়ের এমনি বেতন দিছে।
কি কস, কয়টা দিছে?
স্যার দুই মাসের বেতন পুরাটা।
এই শিয়াব দেখ, এই আশরাফুল দেখ, ওই দুই মাসের বেতন দিয়ে দিছে। ওই স্কুলের আশেপাশে বড় হইছে, ওর বেরেনও ভালো, আর ওই মানুষের মতো একটা মানুষ হইব। তোরা অবি জানো আর
স্যার ওই যে পড়া পারলো না।
কে কইছে পারে নাই, স্যামরা চেষ্টা তো করছে। তুমি এত বাকনামি করো, তুমি কসই
আমাদের চারপাশে যা কিছু আছে তা নিয়ে আমাদের পরিবেশ।
এত পাইরো না, আমার মন মতো হয় নাই। হাসান, তোমার প্রতি আমার আগ থেকে একটা বিশ্বাস আছে, তুমি পড়াতে পারবা এটা আমি জানি।
আচ্ছা।
জি স্যার, আপনি আমাকে প্রশ্ন করেন, আমি পারবো।
আচ্ছা।
আচ্ছা, তুমি এ মাইনাস বি তার হোল স্কয়ারের সূত্রটা বলো তো।
স্যার, এর থেকে আর কঠিন প্রশ্ন নাই স্যার, বইটা খুলে দেখেন আছে কিনা।
সাসনা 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 দাঁড়া মুয়ে মুয়ে কথা। আশরাফুল, তুমি বলো তো নিউটনের দ্বিতীয় সূত্রটা।
লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। আল্লাহ, এই প্রশ্ন তো আমি কোনো সময় শুনিই নেই। স্যার এই প্রশ্ন আপনি পারবেন?
সাসনা দাঁড়া আমার প্রশ্ন করে, দাঁড়া আমার প্রশ্ন করে। ওই কত বড় বেয়াদব হয়, স্যারের প্রশ্ন করে। তো করে দিয়া জীবনে কিছু হইব না, তোরা জীবনে কিছু করতে পারবি না। আমার ভালো ছাত্র হইলো এই দুগা, এগুলো পড়া কইলে আমার পড়ানটা জুড়ে যায়, আর তোরা পড়া কইলে আমার মাথাটা গরম হয়ে যায়। তোরা তিনটা কাল করতে নাবি না, তো করে আর আমি পড়াইতাম না।